সবাই মিলে যদি কোথায় যাওয়া যায় তো ওই মজাটাই খুব আলাদা। আর সবাই মিলে যাওয়া পসিবল যদি বারটা হয় সানডে। নমস্কার বন্ধু, আমি ইতি। সবাইকে দেখে এই ব্লগটা তো বুঝতেই পেরেছেন, এটা আমার বাপের বাড়ির ব্লগ। এখন কেউ কেউ ভাবতে পারে তোমার ব্লগের মধ্যে বাপের বাড়ি আর শ্বশুর বাড়িই থাকে। তবে কি করব বলো, আমি তো বারবারই বলছি ভিডিও করার জন্য আমি কোনো থিম ক্রিয়েট করি না, যা আমার লাইফে চলছে তাই অনলি রেকর্ড করা। আর আমার লাইফটাও চলছে বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি নিয়ে, ওইটাতেই আমি খুব ভালোভাবে মস্তিতে আছি। তো ওই জিনিসগুলোই আমি রেকর্ড রাখি। তো এই ব্লগটা হয়েছিল গত মাঘী পূর্ণিমার দিনে। প্রতি বছরই মাঘী পূর্ণিমার দিন আমাদের যোগীজানের রাজবাড়িতে একটা বিরাট মেলার আয়োজন করা হয়, যে মেলাটা সাধারণত সকাল থেকে সন্ধ্যার মধ্যে শেষ হয়ে যায়। তো আমরা সকালবেলায় গিয়েছিলাম যোগীজানে, সেখানে খাওয়া দাওয়া করে অল্প সময় রেস্ট করে তারপরে সবাই মিলে বের হলাম। সবাই বলতে মৌ বলছিল আমাদের সাথে যাবে, তো ও পরের গাড়িতে আছে, আমরা আগের গাড়িতে চলে গেলাম। গিয়ে দেখতে পেলাম মেলা মাত্র জমছে। সকাল সকাল অনেক লোক এসে পূজা টুজা দিয়ে গিয়েছে, কিন্তু আমরা তো পূজা দেওয়ার উদ্দেশ্যে যাইনি, ঘরেই দিয়েছিলাম। আমরা শুধু মেলা দেখব বলেই বের হয়েছিলাম। অন্য বছরের তুলনায় এবছর গিয়ে দেখলাম লোকজন অল্প কম। গত বছরই বলেছিলাম এই রাজবাড়ির যে কি একটা ভ্যালু আছে বা রাজবাড়িটা কিভাবে হয়েছে বা পুরানো কি স্মৃতি স্মৃতি ওইসব নিয়ে। এই বছর আর সেটা রিপিট করিনি। চলো দেখাই আমাদের ভিডিওটাই। আর এই জায়গার মেলাগুলো ছোট ছোট হলেও খুব ভালো লাগে, কারণ এগুলোর সাথে যে ছোটোবেলার স্মৃতি জড়িত হয়ে থাকে। বলে না, বিয়ের পর যদি বাপের বাড়ির কাকটা দেখে তাহলেও সবাই মানে খুব ভালোবাসে। তো ওই সেম ঘটনা আমার ক্ষেত্রেও, যদিও ছোট ছোট প্রোগ্রাম, তারপরেও আমি আসি। এখন একজনে বলেছিল আমাকে, "ইতি, তুই লঙ্কা থেকে এই মেলা দেখতে এসেছিলি?" তোমাকে বাবা আমি কি বুঝাই, তুমি তো জানো না, আমার এক পা যদি লঙ্কাতে থাকে, মানে সকালে যদি আমি লঙ্কাতে থাকি, তো বিকালবেলা আমি বাপের বাড়িতে থাকি। কারণ আমি দুনো দিকের ব্যালেন্সটাই খুব ভালোভাবে মিলিয়ে চলছি। আর আমাদের ঘরেও খুব সাপোর্টিং। আমি যদি ওদের খুশি দেখি, ওরাও তো রিপিট আমার খুশি দেখবে, এটাই নিয়ম। তো সবাই সবার খুশির উপর ডিপেন্ড করে আমাকেও সব জায়গাত নিয়ে যায়। তো তোমাকে সেই প্রশ্নের উদ্দেশ্যেই আমি বলছি, তুমি যদি সকালে আমাকে লঙ্কা দেখো, তো বিকালে বাপের বাড়িতে দেখতে পারবে। নেক্সট টাইম আর এরকম প্রশ্ন করে আমাকে কষ্ট দেবে না, ঠিক আছে? তো আমরা মেলাতে ফটো টটো তোলার মধ্যেই চন্দন তারাও এসে পড়লো, বাবাও এসে পড়লো। সবাই মিলে ফটো তুললাম, এখানে বসলাম, কথা বললাম সোনার পাপার সাথে, ওই যে ছোটোবেলার স্মৃতিগুলো শেয়ার করলাম, অনেক মজ মস্তি করলাম। তারপরে ভিতর থেকে বের হয়ে বাইরের সাইডে যে মেলা বসেছে সেখানে যাব। সত্যি বলতে গেলে এখন আমার কাছে কেনার মতন কিছু জিনিস নেই, মানে আমি কি কিনবো? প্রতি মেলাতে যাই আর সেম মেলাতেই সেম জিনিস থাকে। এখন তো আমার কেনার চাহিদা কোনো কিছুই নেই। তারপরও মানে একটু ফুল দেখলে আমার কিনতে ইচ্ছা করে। আর সব দোকানে যাচ্ছি আমি ইউনিক কিছু কি পাই কিনা। তবে একটা খেলার জিনিস পেয়েছিলাম, এটা পরে শেয়ার করছি। এর আগে আমার পাপা গাড়িটা দেখে লাগবে।
যখন আমি মেয়ে অবস্থায় ছিলাম, তখন আমি ভাবতাম মেলার মধ্যে যে গাড়িগুলা বিক্রি করে এগুলা কোন পাগলে কিনে। এখন বুঝতে পারছি ওই পাগলগুলা পরবর্তীকালে আমরাই হই। মানে তখন আমার ওই জিনিসটা জানা ছিল না যে ছোট ছেলে, বাচ্চা ছেলে যদি থাকে তখন ডিমান্ড থাকে গাড়ি। আমি তখন ভাবতাম হয়তো পুতুল টুতুল মেয়ে মানুষে কিনে, কিন্তু বাচ্চা তো, ছোট বাচ্চা আমি দেখি নাই, তো কিভাবে জানবো? এখন আমি ভাবছি মেলার মধ্যে মনে হয় বেশিরভাগ গাড়িই কিনা হয়। মানে আমি আমার পাপাকে নিয়ে যত মেলাতে যাই, ও কিচ্ছু জিনিস ধরবে না, শুধু একটাই ধরবে, গাড়ি। আর এই জিনিসটা আমার খুব ভালো লেগেছিল যেটা শ্রী কিনেছিল, সুন্দর ছোট্ট একটা কিউট ক্যামেরা, যে ক্যামেরাটা দিয়ে তিনটা ফটোও তোলা যায়। মানে এই জিনিসটা একটু ইউনিক লেগেছিল, এটা আমরা নিয়েছিলাম। এটা খুব মস্তি হয়েছে, অন্ধকারের মধ্যে ফটো তুললে তিনটা ফটো দেখা যায়, অলরেডি আগে থেকে ফিক্সড করা। চলো আগ বাড়া যাক। কত গাড়ি রে বাবা, আমার পাপার এইটা চাই না ওইটা চাই, ওইটা চাই না এইটা চাই, এমন করতে করতে অনেক কিনলো। ওদেরকে এক সাইডে রেখে আমি ফুলের দোকান দেখে আসলাম। ফুল দামি হোক কম দামি হোক যেটাই হোক, রং রঙিন ফুলে কিন্তু আমাকে আকর্ষণ করে। তো আকর্ষণ করতে করতে আমি ওই পার্পেল ফুলটার দিকে গিয়ে চলে গিয়েছি। আমার ঘরে শুধু রেড আর রেড আর রেড রোজ। তো এইবার ভাবছি আমি রেড রোজ লমু না পার্পেল লমু, কিন্তু ডিমান্ড কিন্তু ওইটাই রোজ। মানে ভিতরে ভালোবাসা রোজেরই আছে, শুধু কালারটা চেঞ্জ হয়েছে। তো সোনার পাপাকে বললাম তোমার জন্য এবার পার্পেল রোজটাই নেওয়া হলো। আর এই যে এটা তো আমি নিয়েছি লাস্ট ভ্যালেন্টাইন ডের দিনও দেখছেন আমি ফটোর মধ্যে দিয়েছি। তো এইটা আমি ভ্যালেন্টাইন ডের উপলক্ষে নিয়েছিলাম। তো অনেক কিছু নেওয়া টেওয়া হলো, ছোটো মোটো জিনিস। তারপরে মেলা থেকে উঠে এসে দাঁড়ালাম। সোনার পাপা বলছে আমার দ্বারা আর হবে না, আমি আর পায়ে হাঁটতে পারবো না, তুমি দেখো তোমার যত ইচ্ছা দেখো, আমরা এখানে দাঁড়াই। তো ওকে এখানে রেখে আমি মনে হয় আরও তিন চক্কর দিয়ে এসেছি, কোথাও না কিছু ইউনিক পাওয়া যায়, কিন্তু কিছুই পাওয়া গেল না। ছোটো মোটো একটু একটু জিনিস পাওয়া গেল, কিন্তু তারপরও আমি ঘোরাঘুরি করে তারপরে আসলাম। এখন বলছি না চলো এখন চলে যাই, কারণ এখান থেকে গিয়ে আমাদের আরেকটা প্ল্যান আছে। যেহেতু সানডে, তো সকাল থেকে রাত্র অবধি ফুলফিলভাবে এটাকে এনজয় করতে হবে। তো সকালের টাইমটা বাপের বাড়ি এনজয় করলাম, দুপুরের টাইমটা মেলাতে এনজয় করলাম, আর সন্ধ্যার টাইমটা এমন একটা জিনিস করব যেটা আমি এত বছর বয়সে কোনো দিনও মানে দেখি নাই। তো সোনার পাপাই এবার আমাকে দেখাবে, শুনলে আপনারাও হাসবেন। তো নেক্সট ভিডিওতে দেখতে পারবেন কি জিনিসটা আমি এত বুড়া বয়স অবধিও দেখতে পারি নাই, যেটা আজকে দেখবো, নেক্সট ভিডিওতে বলবো। তো চলো এক কদম এক কদম করে আগ বাড়ি। আমরা রাস্তা দিয়ে বের হতেছিলাম, তো ফ্যামিলির কিন্তু সবের সাথেই দেখা হয়েছে। মেলাতে কিন্তু আমার মাও এসেছিল প্রথম সকাল টাইমে, সকাল মানে অল্প আগে, আমাদের আগে। মা কোথায়? মাকে আর পাচ্ছি না। তো আমরা মেলা থেকে বের হয়ে যাচ্ছি, মৌ বলছে দিদি তোমরাও রুকো, আমরাও আছি।
তো সবাই, আমি বলছি চলো তোমরা আসতে থাকো, আমরা যাই। যাইতে যাইতে দেখলাম মা মেলার থেকে বের হয়ে গেছে, এক দোকানে বসে আছে, সোনার জন্য কি গাড়ি কিনেছে আর মৌয়ের জন্য ডল কিনেছে। মা আবার কিন্তু ভালো বুঝছে কাকে কোনটা দিতে হবে। সোনা তো গাড়িটা দেখে খুব পছন্দ, আর মার বউয়ের জন্য মা একটা বড় ডল কিনেছিল, এইটাও নিয়ে এসেছে। তো মেলাতে মোটামুটি সবের সাথে দেখা হয়ে গেল, সবাই আবার এখানে বসে কথা বলতে আরম্ভ করলাম। তো জানি না এই মেলা থেকে কখন বের হব, তো এক সময় বের হব। ভিডিওটা এখানেই শেষ করি, আর নেক্সট ভিডিওতে আসবে আমি বুড়া বয়স অবধি কী জিনিসটা দেখতে পারলাম না, ওই জিনিসটা দেখার জন্য এখন মেলার থেকে বের হব। টাটা, বাই বাই, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে।